মসজিদে করে মাত্র দশ বিশ হাজার টাকা গ্রাম এলাকায় পাঁচ সাত হাজার টাকা ছয় মাস বাকি ঠিক নি ঘরের ভিতরে খানে কয়জন কয় সীমানা নাই বছরে একজন হইতেছে ঠিক বিষয় কি কয় মদিনার তাবিজ লাগাইছি মদিনাওয়ালা কয় এমন বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশের সন্তান বেশি হবে আমি মোহাম্মদ তেহামতের দিন বেশি সংখ্যক উম্মত নিয়ে গর্বের সাথে জান্নাতে ঢুকব বসেন ডিস্টার্ব করেন না ভাইরা আমার ভাইরা আমার ভালো হুজুরের ঘরে খাওয়ানেওয়ালা বেশি বেতন কম বাকিও কোনদিন হুজুর মানব বন্ধন করছেনি জুমার দিন বলছেন এই কমিটির লোকেরা এক তারিখ বেতন দিবেন স্কেল বাড়াবেন না হয় আসর থেকে সুরাটা উল্টা পড়া হবে বলে নাই ঘরের মধ্যে সন্তান বেশি খানাও কম অল্প টাকা দিয়ে কোনো কাবজাব নাই গভীর রজনীতে সেজদা গিয়া কহে মালি অল্প খানায় তুমি বরকত বাড়ايا দাও এক প্লেট খানা নিয়া চারজনে খায় পেটে কোনো ক্ষুধা থাকে না গর্তাও আকুর মিকুনি আর সব হোশাম মিরা সানাদারস কে তু আজলা মাকাম আল্লাহ তাআলা বলেন ভরসা করো আমার উপরে আলাল্লাহ ফা হাসবু যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট করোনা গেছিল ভুলে গেছেন না করোনার কথা মনে আসেনি স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব

জানালা দিয়া খবর নিল না বাবার লাশটা কুত্তায় খাইলো না জানা যা ভরাইলো খবর নাই কিন্তু এই শত শত করোনার লাশ আমার দাসের পুলিশ শাশুর আর আমার দেশের টুপিওয়ালা আলেমরা এই করোনার লাশটা কাদের মধ্যে নিয়ে গোসল করায়া কাফন পরায়া জানাজা পড়ায়া কবরে দাফন করেছেন শত শত লাশ দাফন করছে ওলামায় কেরাম আল্লাহর শকর একটা হুজুরেও করোনায় মরে না ইতিহাস ভুলে যাইও না কয়েকজন হুজুর ভিক্ষা করছে যে না খায় বেতন নাই তারাদের কিছু টাকা দাও বলা কোন হুজুর ভিক্ষা করেছে কথা বলেন না কেন কে খাওয়াইছে গর্তের পিপি কে খাওয়ায় তো সে আল্লাহ পিপিলিকারে বেশি ভালোবাসে না আমারে বাসে তা আমাকে দিবেন না কেন সমুদ্রের কোনো মাছ না খায় মারা গেছে জঙ্গলের হাজারো প্রাণী না খায় মারা গেছে উড়ান্ত বাকি সারাদিন দানা মেলে খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়া বাসায় হাজির হয়া যায় যেই মাওলায় গর্তের পিপিলিকার খানা টাইম মতো দেয় যেই আল্লাহ জঙ্গলের প্রাণীরে খানা দেয় নদীর মাছ রে খানা দেয় ওই আল্লার কাছে মাছ দামি না প্রাণী দামি না মানুষ বড় দামি ওই মানুষকে আল্লাহ কেন মোহাব্বতে রিজিক দিবেন না অভাবে তো গ্রামীণ ব্যাঙ্কে যায় বলি নাই ডাক্তারি ডক্টর ইউনুর সাহেব আমারে কিছু লোন দিবেননি আমারে কিছু টাকা পয়সা দিবেন নি আমি না মরি মরি ভাব গেছেনি কোনো হজুর যায় না খাইয়াও কেউ মরে নাই দুই সন্তানের মা বাবা গরিব আছে কথা বলে দশ সন্তানের মা বাপ ধনী আছে তাহলে সন্তান বেশি কমের এটা রিজিক বন্টনের কোনো মাপকাঠি না রিজিক বন্টনের জিম্মাদারি আল্লাহর হাতে নিয়ে নিছেন এটা কারো হাতে আল্লাহ দেন নাই মানুষের হাতে যদি চাবিটা দিয়ে দিতেন তাহলে ওই মানুষগুলো আমাকে হুজুর গো কত আগে না খাওয়ায় মাইরে ফলাইতো এমনি কয় আমরা পরের বাড়ি খাই কি বলে না বলে না আমরা পরের বাড়ি খাইয়া আমরা আরামে আসি কথা বলতে গায়ে বাজে না পরের বাড়ি খায় না কে একটা মানুষ নাই পরে টাকা ছাড়া চলতে পারে আপনি বুদ্ধি বিক্রি করে আরেকজনের পকেটে টাকা নিতেছেন চাল বিক্রি করে টাকা নিতেছেন ঠিক নি এরপরে ডান হাতে বাম হাতে হামলা মামলা কত কিছু কোরআনওয়ালারা কারোর সাথে খারাপ আচরণ করে না আল্লাহ যা দেয় বলে আলহামদুলিল্লাহ বরকত বেড়ে গেছে আল্লাহর ভয় আছে তাকোয়া বড় দামি এক সম্পদ যাদের মধ্যে তাকুয়া থাকবে আল্লাহ দুনিয়াতে তাদের ছয়টা পুরস্কার পুরস্কার একটা আল্লাহ কুদরতের দ্বারা অদৃশ্য পথ থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন এই তাকুয়া অর্জন করার এক ঠিকানা রমাজানের রোজা আর এক ঠিকানা অলিয়া উলিয়াদের নজর অতএব যারা বলবে উলিয়া উলিয়া মানি তারা হক না বাতেল আউলিয়া কেরামের মাধ্যমে তাকুয়া অর্জন করো তাকুয়া কেন আমরা অনেকে মনে করি বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়া রোজা রাখার নাম তাকুয়া বলে না আর তাকুয়া আল ইহতিরাজানিল মাসিয়া গুনাহের থেকে বেঁচে থাকার নাম তাকুয়া বেশি বেশি ন্যাকামল করার নাম তাকুয়া না গুনা থেকে বেঁচে থাকার নাম তাকুয়া ন্যাকামল করতে পারো অথবা না পারো এটা নয় তো সফলতা গুনা থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা ন্যাকামল করতে পারি আর না পারি গুনা করব না এর নাম তাকওয়া কারো উপকার করতে পারি না পারি কারো ক্ষতি করব না এর নাম তাকুয়া কারো প্রশংসা করতে পারি না পারি কারো বদনাম বলবো না এর নাম তাকুয়া উবাতেনে নে কি দারি বদমকুন বরওয়াজুদে খদস তামবে হদমকুন খারাপ লাগে আপনাদের কেয়ামতের আগে আর নবী আসবেননি আবু বকরকে পাবেন অমরে ফারুক পাবেন আবু হানিফাকে পাবেন কোনো বড় বড় বুজুগও পাবেন যাদেরকে আমরা পাইছিলাম তারাও নাই ঠিক না অতএব কেয়ামত পর্যন্ত যাদের মাধ্যমে কলকটা পরিষ্কার করবেন গুনার থেকে নিজেরা বাঁচাবেন একা একা সম্ভব না এই যে বয়ান এত কিছু এরপরও আমরা গুণা করি হাসতে হাসতে মসজিদে ঢুকছে দুনিয়াবি কথা বলা নিষেধ সেখানেও দুনিয়াবি কথা আর গজবের মোবাইল তো হাতের মধ্যে আছে নামাজের মিনিট একটু মোবাইল দেখি মোবাইল দেখে আবার নামাজে দাঁড়াইয়া কি দেখছে এটার মোড়াকবা করে নামাজের ভিতরে এই হলো নামাজের আজ। অথচ নবী বলেন কেউ যদি নামাজ আদায়ের জন্য মসজিদে যায় দেখে জামাতের বাকি আরো পাঁচ মিনিট বসে থাকবে দুনিয়ার কথা বলবে না আল্লাহ ফেরেস তাকে বলে এই বান্দা নামাজে দাঁড়ায় নাই কিন্তু নামাজের সব লিখে দাও

একবারও বলি না কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা চর্ম নাই না গেলে জাহান নামে যাইবা একবারও বলি নাই খুব পেস কিন্তু খুব পেস একজনে নামাজ পড়ে না আর একজনে নামাজ পছন্দ করে না সমান যে নামাজ পড়ে না তারে গালি দেওয়া যাবে না যে নামাজ পছন্দ করে না তারে সার দেওয়া যাবে না পাইলেই জুতার বাড়ি ব্যবধান আছে না নেই একজনে রোজা রাখে না আর একজন রোজা পছন্দই করে না যে রোজা রাখে না তাকে গালি দেওয়ার কোনো অনুমতি নাই আর যে রোজা পছন্দ করে না তাকে সার দেওয়ার কোনো অনুমতি নাই ভ্যাকসিন কথার ব্যবধানটা কত একজনে আমি নামাজ পরে না একজনের দাড়ি রাখে না আর একজনের দাড়ি পছন্দ করে না যে দাড়ি রাখে না তারে গালি দেওয়ার অনুমতি নাই যে দাড়িটা পছন্দ করে না তারে সার দেওয়ার কোনো অনুমতি নাই যে দাড়ি রাখে না সে মুমিন যে দাড়ি পছন্দ করে না সে বেমান যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে তাজা বেঈমান বুঝেন বুঝেন বড় কঠিন চিকন কথা যে পর্দা করে না সে মুমিন করার আগ্রহ আছে আর যে পর্দা পছন্দ করে না সে তার মধ্যে আগ্রহ নাই একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দিয়ে আমাকে মতো টুপি লাগাইয়া বুজুর্গ হুজুর হইয়া যাও একবারও বলি নাই রে বাবা তো এত কষ্ট করে বয়ান করে কি বলতে চাই আমি একটা কথা বলতে চাই রে বাবা আমি শুরুতেই বলেছিলাম চাকরি করা এবার ব্যবসা করা এবাদাত। স্কুলে পড়ো এবাদাত, কলেজে পড়বা এবাদাত, মাদ্রাসায় পড়াই লাগবে না পড়লে জাহান নামে যাইবে কথা বলার কোনো সুযোগ নাই ও যুবক তুমি যেইলাই থাকো কোনো বাধা নাই তবে তুমি ডাক্তারি পড়ো আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ তুমি একজন প্রফেসর হও কলেজে পড়ে আলহামদুলিল্লাহ তুমি ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট দাবি বেয়াদব হইও না তোমার আচরণে যেন কোন আলেমরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোন এলাকার মুরব্বী কষ্ট না পায় সাবধান ও তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারো না আল্লাহর কাছে কি জবাব দিবা আর বাহাদুরি এমন কোন দিন নেই যুবকের লাশের খবর নাই পানির নিচে লাশ গাড়ির নিচে লাশ গুমের বিছানায় লাশ যুবকের মরণের খবর আর বাসবীরে যুব স্কুলে পড়িয়াও তোমার মতো সন্তান যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক গাড়ি চালায় ড্রাইভার নামাজ সালে না তুমি কেন পারবা না ও বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে বসে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারেন না ও পর্দার আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন নবীদের মা আপনারা হাফেজে কোরআনের মা আপনারা আপনারা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আপনারা আম্মাজান খাদিজা রদিয়াল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী আয়েশা রদিয়াল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারইয়াম আলাইহাসসালামের মতো দামি নারী বেঈমান ফেরাউন যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজেরই খোদা দাবি করলো আল্লাহর কুদরাত ওই ঘরে তার অপর স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহর জান্নাতি बंदी হয়ে কবরে গেল মা নবি আমাল বলেন কিয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিল আর তার ঘরে আল্লাহ পাক দিনের বাতি জ্বালায় দিলেন আপন স্ত্রী আল্লাহর গোলাম বান্দি হয়ে এর নাম কপাল এর নাম হেদায়া কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে আর কপাল যদি পুরে যায় নবীজির বায়ানেও কালেমা পড়ে না হেদায়ত এখনো সময় আছে তওবা করে নাও এই যে সূর্যের গরম সহ্য করা যায় না কেয়ামতের ময়দানে এই সূর্য মাথার উপরে নেমে আসলে কেমনে সহ্য করো একটা মশার কামড় শইতে পারো না জাহান্নামের আজাব কেমনে সহ্য করোয়া অতএব আল্লাহর কাছে তবা করে নে ও আজকে এত মানুষ মোনাজাতে যাতে কান্না করে তোমার চোখে পানি আসে না কেন একমাত্র কারণ আল্লাহ তোমার গুনার কারণে বেজার তোমার মা বাবা বেজার এখনো সময় আছে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও নামাজ সারবানা বেপার দেয় চলবানা মা বাবার সাথে বেহাদুবি করবা না কারণ ওই মা বাবার চোখের বানি আর দোয়ার কারণে এই চেয়ারে বসলাম ওই মা বাবার চোখের বানি দোয়ার কারণে আজ তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক ওই মা বাবার চোখের বানি দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবার সাথে বেহাদুবি করবা না দোয়া নিয়ে সামনে আগাও মা বাবা যদি দোয়া করে আর সে যাইতে কোনো পর্দা থাকে না এখন থেকে তওবা করে না মনে মনে বলো হে আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই গুনার কাজ কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি নামাজ আর ছাড়ব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে আহলে পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলব আর কোনদিন নবীর তরিকার বিরুদ্ধে যাব না তওবা করার নিয়ত যদি করতে পারো আল্লাহ লা মুহূর্তে তোমার কলবের দরজা খুলে দিবেন তাকওয়া নামক অসর আল্লাহ দান করবেন আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে আহলে হক সত্যবাদী যারা নবীর আদর্শে তাকওয়ার উপরে চলে যারা এদের বন্ধু হইয়া বান্দা তুমি তোমার অন্তরকে ধোলাই করে নাও সুন্নতের রঙে তুমি রঙ্গিন হয়ে যাও তবে এটাও সত্য কথা সবার কপালে তৌবা নসিব হবে না সবাই তৌবার দরজায় আসবে না আবু জাহালের মতো কিছু শক্ত অন্তরওয়ালারা এখানেও বসে আছে বয়ানের পরে তৌবা না করে বিরুদ্ধাচরণ করবে আর একদল অমরের মেজাজওয়ালা গুনানিয়া পেন্ডেলে ঢুকিয়া কবরের আযাব আর ভয় অন্তরে জমা করে চোখের পানি ছেড়ে তওবা করবে মরিয়া গেল আর কখনো নামাজ সারবে না এরকম তওবার নিয়ত যদি কারো হয় নামাজ ছাড়ব না ব্যাপারে চলব না মা-বাবাকে কষ্ট দিব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব তওবা করা মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনাফে কি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তোবা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমি আল্লাহ সবাইকে কবুল করেন আর মহাব্বতে বলেন নামাজ কয়ক তো সপ্তাহে একদিন না প্রতিদিন লাগবে না মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে কি সুযোগ আছে ছেড়ে দেওয়ার না থাকলে পরেন না কেন আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব আল্লাহ কোরআন সত্ত্বেও না মিথ্যা তাহলে কোন আশায় আপনি আল্লাহকে ভুলে গুণা করতেছেন আল্লাহ সবাইকে হেদায়তের দৌলত দান করেন